আলহামদুলিল্লাহ গাইজ, অবশেষে অনেক চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে আমার ইউটিউব স্বপ্নটাকে আমি আমার হাতে আনতে পেরেছি। তো কেন আমি চড়াই উতরাইয়ের কথা বললাম, তো এটা আনবক্সিং করার আগে আপনাদের কাছে আমি একটু শেয়ার করি। যখন আমার চ্যানেলে 1 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়, তখন আমি মূলত এই প্লে বাটনের জন্য আমি আবেদন করি। তারপর দিন চলে যায়, মাস চলে যায়, এই মাস চলে যেতে যেতে 6 মাস চলে গেছে, বাট তারপরেও আমি এই প্লে বাটন হাতে পাইতেছি না। বাট তারপরে আমি হেড অফিসে ফোন দিলাম যে কেন আমার। তো গাইজ, একটাই কথা আপনাদেরকে বলবো, আসলে মানুষ অনেক কথাই বলবে, তো সেইখানে কান না দিয়ে আপনি যেটা পছন্দ করেন বা আপনি বিশ্বাস করেন যে আপনি এটা পারবেন, আপনি সেটাই করতে থাকবেন। দেখবেন একটা সময় সফলতা অবশ্যই নিজে নিজে আপনার কাছে আসবে। যাই হোক, এখন আমি আপনাদেরকে এই প্লে বাটনটা আনবক্সিং করে দেখাবো, দেখি এর মধ্যে কি কি আছে। তো এটা যদি আমরা আনবক্সিং করে দেখেন একটু, তো প্রথমে আমাদেরকে যাতে এটা নষ্ট না হয়ে যায় বা গাড়িতে কোনো ধাক্কা লেগে এটা না ভেঙে যায়, এর জন্য একটা এটাকে বলা হয় ফর্ম দিয়ে দিছে, যাতে করে এটা না ভাঙে। তারপরে একটা নির্দেশনা দিয়ে দিছে, এটা তাদের সিগনেচার সহ। তারপর একটা হচ্ছে মেবি এটা পরিষ্কার কিছু দিয়ে দিছে, অর্থাৎ এটা যদি নোংরা হয়ে যায় তখন এটা দিয়ে আমরা মূলত এটা পরিষ্কার করতে পারবো। তো তারপর আরেকটা কার্ড, এটা কি? যাই হোক, এটা হচ্ছে আমার congratulation on your subscriber milestone. এই যে আমি যেন 1 লক্ষ সাবস্ক্রাইব পূর্ণ করেছি, সেটাকে আমাকে একটা কংগ্রাচুলেশন দিয়েছে, এটা একটা কার্ড। তো তারপরে হচ্ছে মূলত আমাদের সেই স্বপ্ন, আমার সেই স্বপ্ন, আমার ছোটবেলার স্বপ্ন, যখন থেকে ভাবতাম যে আমি কবে কন্টেন্ট ক্রিয়েটর হব, একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর কিভাবে হব। তো এই হচ্ছে আপনাদের 2.5 লক্ষ সাবস্ক্রাইবার ভালোবাসা। তো এটা মূলত আমি তাদেরকে উৎসাহ করতে চাই যারা আমার ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, যারা দীর্ঘ 3টি বছর ধরে আমার সাথে আছেন। তো আপনাদের এই ভালোবাসার ফলে আজকে আমি এটা অর্জন করতে পারছি। যাই হোক গাইজ, যদিও অনেক চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে এটা আমার হাতে এসে পৌঁছেছে, তারপরেও এটার ভালোবাসাটা হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে আপনাদের। আপনারা যদি আমাকে ভালোবাসা না দিতেন, আজকে আমি এটা কখনোই হাতে পেতাম না। তো যাই হোক, ভবিষ্যতেও আপনারা Amader Biddaloy YouTube চ্যানেলের সাথে থাকবেন। আমি আপনাদেরকে আরো ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আমার জন্য সবাই দোয়া করবেন, যাতে আপনাদের আমি সারা জীবন সেবা করে যেতে পারি, এবং আরেকটু বেশি করে দোয়া করবেন যাতে করে খুব শীঘ্রই আমরা গোল্ড প্লে বাটন পেতে পারি। তো আজকে এই পর্যন্তই, সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।